সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেখছেন শাহাদাত ব্লকের ভিডিও। আমি আসতে একটু দেরি হওয়ার কারণে এই এই গরম চুলা থেকে এই দেখছেন অনেক আগুন, এই জ্বলন্ত চুলা থেকে খেজুর গুড়টা নামানোর পরে ঠান্ডা করা হচ্ছে। রাজশাহীর চিনি কেমিক্যাল মুক্ত খেজুর গুড় পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং রাজশাহীর চিনি কেমিক্যাল মুক্ত খেজুর গুড় খুচরা পাইকারি নিতে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করবেন।
দুই তিনটি বাঁশের পাতা দিয়ে তেজপাত।
প্রতি মুহূর্তে আমি আমি গ্রামের ছেলে, এই যে দেখছেন একদম ডিজিটাল কৃষক, সবসময় অর্গানিক খেজুর গুড় সারা Bangladesh home delivery, point delivery দিয়ে থাকি। নিতে হলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন।
নামা দাও।
আর এই গুড়টা কিভাবে জয়েন্ট হবে সে পর্যন্ত পাশে থাকবেন, ইনশাল্লাহ পুরো ভিডিও দেখাবো। এই গুড়টা দেখছেন নামানো হচ্ছে, একস্তর করা হচ্ছে,
গ্রামের
তারপরে ওই জয়েন করা হবে ঠান্ডা করার পরে। আশা করি পুরো ভিডিওর সাথে থাকবেন।
এক।
এই যে ভিউয়ার দেখছেন এই খেজুর গুড়টা কি সুন্দর স্যান্ড পাওয়া যাচ্ছে। ভিডিওর তো স্যান্ডটা বোঝা যায় না, একদম একবারে রাজশাহীর কেমিক্যাল চিনিমুক্ত খেজুর গুড় নিতে হলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার যোগাযোগ করবেন। একদম গ্রাম থেকে খেজুর গুড় সারা Bangladesh home delivery, point delivery দিয়ে থাকি। এই যে ভিউয়ার দেখছেন এই খেজুর গুড় তুলে আনার পরে এখানে এই যে জয়েন্ট করা হয়, এইভাবে এভাবে পাঠানো হয়।
আমার দ্বারা তো অলরেডি অনেক ক্ষতি হয়ে গেছে এই সংসারে। আমি চাই না যে আমার জন্য কারো ক্ষতি হোক।
এই ভিডিওটা যারা ইউটিউবে দেখেছেন প্লিজ সাবস্ক্রাইব করবেন, যারা ফেসবুক পেজে দেখে থাকেন অবশ্যই ফলো করবেন। আল্লাহ হাফেজ।